আসসালামু আলাইকুম, Lovely Collection পেজ থেকে আপনাদের জন্য আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই লাইভ না সরি ভিডিওতে আপনারা হচ্ছে সফট জর্জেটের খিমারগুলো দেখতে পারবেন, যেটা সাইজ হচ্ছে এল সাইজ আমরা বলে থাকি। কপাল থেকে যেটা লং হচ্ছে 64 ইঞ্চি, শোল্ডার থেকে আনুমানিক 50 ইঞ্চি। এই খিমারগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এক নাম্বার প্লাস পয়েন্ট, এই খিমারগুলো পরলে একটু গরম জীবনেও লাগবে না। কিন্তু কথায় আছে গরম লাগবে না, তার মানে ফেব্রিকটি কি পাতলা? জি, এটা পাতলা টাইপের, কিছু কিছুগুলো আপনার সি থ্রু হতে পারে, নিচের ড্রেসটা একটু বোঝা যেতে পারে। যেমন আমি এখন পরে আসি অফ হোয়াইট টাইপ, এর নিচে যদি রেড কিছু পরি স্বাভাবিক বোঝার কথা, বাট আমি যে ড্রেস পরেছি কেন জানি বোঝা যাচ্ছে না। দেখেন এটা কিন্তু মেরুন টাইপের ড্রেস, বাট ওইভাবে কিছু বোঝা যাচ্ছে না। ক্লোজ করে দেখিয়ে দিলাম। এখন আমি বাদবাকি আরো অনেকগুলো কালার দেখাবো, তবে আমি আবারও বলছি 1 থেকে 2% লাইটের এগেনস্টে গেলে বোঝা যেতে পারে। এগুলো গরম কখনোই লাগবে না, বিশেষ করে যারা 8 থেকে 10 ঘন্টা বাসার বাইরে যান, বাচ্চা নিয়ে স্কুলে যাতায়াত করেন, তাদের জন্য এটা একটা বেস্ট আদর্শ পোশাক। কারণ আয়রনের ঝামেলা নাই, আয়রনের ঝামেলা থেকে মুক্তি হওয়া মানে এত এত আরাম আর কি হতে পারে। আর আমি একটা প্যান্ট পরে আছি যেটা হচ্ছে গারারা প্যান্ট, অনেক সুন্দর, মানে কি বলে অনেক ঘের দিয়ে কুচি দিয়ে, হাঁটুর কাছ থেকে কুচি দিয়ে একটা গারারা প্যান্ট। এই প্যান্টও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। গারারা প্যান্ট আমি দেখিয়ে দিব ভিডিও শেষে। এটা হচ্ছে ব্লু কালার, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, পেজে যোগাযোগ করবেন। সাইজ আজকের এই ভিডিওর সবগুলো একই সাইজ হবে, ওকে, একই সাইজ হবে, খুবই সুন্দর। এগুলো আবারও বলছি 1 থেকে 2% লাইটের এগেনস্টে গেলে কালার বোঝা যেতে পারে নিচের জামা কাপড়ের। আর হচ্ছে এগুলো সব থেকে প্লাস পয়েন্ট, আপনি কখনোই গরম লাগবে না, যখনই কোনো বাতাস লাগবে আপনার ভিতরে বাতাসটা পাস হবে, আপনার গরম লাগবে না। যাদের বিশেষ করে ডায়াবেটিস আছে তারা সকাল বিকাল হাঁটার জন্য এটা একটা এক নাম্বার হিসাবে খিমার হিসাবে রাখতে পারেন, কারণ এগুলো পরে অনেক আরাম, অনেক আরাম। বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছেন, আপনাদের জন্য অনেক আরাম। আর অফিস গোয়িং আপুদের তো কিছু বলার নাই। এটার কালারটা মাশাআল্লাহ অনেক প্রিটি, অনেক সুন্দর। ওকে, সবগুলো কিন্তু আজকের ভিডিওর যা সাইজ একটাই সাইজ। আমি এখন থেকে সাইজ নিয়ে কনফিউশন করব না। এই ভিডিওতে যা দেখছেন সবগুলোই হচ্ছে 50 লেন্থের। আর প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটার মূল্য 1500 টাকা per piece. Delivery charge Dhaka সিটির মধ্যে হলে 100 টাকা, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। আর সারা বাংলাদেশে 100% ক্যাশ অনে আপনি প্রোডাক্ট পাবেন। কোনো ধরনের আপনাকে আমাদের পেজে অ্যাডভান্স করতে হবে না। কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই শিওর হয়ে অর্ডার করবেন প্লিজ, কেউ 2 নাম্বারই করবেন না। আপনাদের প্রতি আমার মানে তখন সত্যি কথা মন ভেঙে যায় যে আপনি মুসলমান, আমি মুসলমান, আমি যেটা বলি সেটা করি। আমাদের অবশ্যই রুলস আছে। রুলসগুলো কেন করতে হয় জানেন? রুলস না হলে এতগুলো কাস্টমার আমরা হ্যান্ডেল করতে পারবো না। আমি যদি এখন সবার ক্ষেত্রে রুলস না করি আর এক একজনের ক্ষেত্রে এক এক রকম নিয়ম হয়, তাহলে এটা আসলে আরেকজনের সাথে অন্যায়। এই জন্য আমরা রুলস করি যে আমাদের কাছ থেকে এভাবে অর্ডার করতে হবে, এভাবে নিতে হবে। তা আপনারা প্লিজ কেউ হচ্ছে 2 নাম্বারই করবেন না। 2 নাম্বার করলে আমি তখন বলি আসলে কি এটা উনি মুসলিম, উনি কি পর্দার জন্য পোশাক নিচ্ছেন? এরকম অনেকেই এরকম কাজ করে। তো এটা দেখেন, এটা সুন্দর একটা মিন্ট টাইপের কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, আর প্রত্যেকটা খিমার মানে মাশাআল্লাহ অনেক বড় নেকাব থাকবে। কখনোই আমাদের কোনো প্রোডাক্টের নেকাব ছোট পাবে না। Lovely Collection মানে বেস্ট নেকাব, নেকাবের দিক থেকে আমাদের নেকাব অনেক বড়। তো এটা দেখিয়ে দিলাম, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। আর লাইভও আছে, এগুলোর লাইভগুলো দেখে নিতে পারেন। এখন আমি দেখাবো আজকের বেশিরভাগ প্রোডাক্টই হালকা কালার। হজের জন্য তো এগুলো মাস্ট আপনারা রাখতে পারেন যারা হজে হালকা কালার নিতে চাচ্ছেন। এখন কথা হলো যে আপু এগুলো তো পাতলা হলে কি আমি হজে পরতে পারবো? আপনি থ্রি পিসের সাথে পরতে পারবেন, টি শার্টের সাথেও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। কেন পরতে পারবেন না? এটা আপনার উপর, মানে আপনি যদি না পরতে চান সেটা আলাদা কথা, কিন্তু পরতে পারবেন। কারণ আমাদের প্রচুর কাস্টমার আসে শপের থেকে, তারা নিয়ে যাচ্ছে হজে পরার জন্য। এটার প্রিন্টও মাশাআল্লাহ অনেক প্রিটি। অফ হোয়াইটের মধ্যে আমি ক্লোজ করে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই কম বোঝা যাবে নিচের জামা। দেখেন আমি যে নিচে খিমারটা পরছি একটুও দেখা যাচ্ছে না। আর দেখেন এটা কত প্রিটি একটা কালার, অনেক সুন্দর, সবাইকেই মানাবে, এমন না যে শুধু আমাকে মানাচ্ছে, সবাইকেই মানাবে। ওকে, এই কালারটা মাশাআল্লাহ অনেক অনেক প্রিটি, অনেক প্রিটি। আর এটা নিচের ড্রেস ওইভাবে শো করবে না, চোখ বন্ধ করে আপনারা এটা নিতে পারেন। আমি কিন্তু সবসময় বলে দেই, যারা মনোযোগ দিয়ে আমাদের ভিডিও দেখেন তারা কখনোই ঠকবেন না। এছাড়াও আমরা আসলে ঠকাই না, তারপরেও যদি কোনো সময় আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পেজে কমপ্লেন করবেন অবশ্যই যে আমি এটা এটা এরকম অর্ডার করেছিলাম, এরকম পেয়েছি বা এরকম হয়েছে। অবশ্যই আমরা যদি কোনো কারণে কখনো সেরাফাটা প্রোডাক্ট দিয়ে থাকি, তবে আপনারা কি করবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট দেখে নেবেন। ওকে, তাহলে সব থেকে ভালো হয়। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন। এটা কালারটা মাশাআল্লাহ অনেক প্রিটি। হজের জন্য সবাই মাস্ট নিতে পারেন। হজের জন্য রেগুলার হয়, রেগুলার হাঁটার জন্য কেন বলছি, সাদা কালারের রেগুলারও ভালো লাগবে। ডার্ক কালারের ড্রেস অনেকে অনেকে বলে অনেক গরম লাগে, আর লাইট কালারের গুলো পরলে স্বাভাবিক ঠান্ডা ঠান্ডা একটা কুল কুল ভাব চলে আসে। ক্লোজ করে দেখে দিলাম এই প্রিন্টটা। সাইজ আছে কপাল থেকে 64, শোল্ডার থেকে আনুমানিক 50। আর সফট জর্জেট মানে কখনোই গরম লাগবে না, এটা সবাই বুঝে গিয়েছেন অন্তত পক্ষে। কারণ আমি লাস্ট একটানা বেশ কিছুদিন হলো সফট জর্জেটের অনেক অনেক প্রিন্ট আপনাদেরকে দিচ্ছি। এই প্রিন্টটা এবার দিয়ে তিনবারের মতো আসলো। এই প্রিন্টটা অনেক বেশি কালারফুল, অনেক সুন্দর। এটাও পরে দেখাচ্ছি। প্রাইস টাইস কিন্তু সব বলে দিয়েছি, আপনারা আবারও শেষে বলতেছি, প্রাইস হচ্ছে পার পিস 1500 টাকা করে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা দেখেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।